চাল বা চালের গুঁড়ি ছাড়াই আপনারা কিন্তু এইভাবে পারফেক্ট চিতই পিঠে এখন বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো লাগবে না কোনো মাটির ছাঁচ, এমনকি গ্যাসের উনানেও কিন্তু এই রকম ফুলকো ফুলকো আর জালিদার চিতই পিঠে খুব সহজেই বানিয়ে নিয়ে দেখুন, বাড়ির প্রত্যেকে তো ভীষণভাবে পছন্দ করবে। আর আর চিতই পিঠে বানানো কোনো ঝামেলার মনেই হবে না।
নমস্কার বন্ধুরা, রূপা রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের আমি বানাবো চিতই পিঠে, তবে কোনো রকম চাল ভেজানো বা গুঁড়ি করার ঝামেলা ছাড়াই। তো মানে চালই লাগবে না, চাল ছাড়া তো এই রকম পারফেক্ট চিতই পিঠে আপনারা বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর যখনই চিতই পিঠে খেতে ইচ্ছা হবে তো তখনই বানিয়ে খেতে পারবেন। শীতের সময় চিতই পিঠে খেতে কার না ভালো লাগে বলুন? তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন শুরু করে দিই আজকের রেসিপিটা। তো দেখুন, আজকের আমি চিতই পিঠেটা সুজি দিয়ে বানাবো। তো এখানে আমি দশ টাকা দামের একটা সুজির প্যাকেট নিয়ে নিয়েছি। আর এখন এই সুজির প্যাকেটটা কেটে তো সুজিটা নিয়ে নেব। তবে এখানে একটা বাটি নেব, বাটি মাপ করে সুজি নেব। তো দেখুন, এখানে আমি একটা ভর্তি মানে এক বাটি সুজি নিয়ে নিয়েছি। আর এই সুজিটা এখন একটা অন্য বড় জায়গাতে করে নিয়ে নেব। আর এখানে আমি নিয়ে নিয়েছি গরম জল। তো মোটামুটি মানে উষ্ণ গরমের থেকেও একটু বেশি গরম আছে। তো এই গরম জল এক বাটি নিয়ে নেব। আর এবার আমি গরম জলের সাথে সুজিটা একটু ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন, সুজিটা ভালো করে জলের সাথে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এইভাবে ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট আমি সুজিটা গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। আর এবার আমি ঢাকাটা খুলে নেব। তো দেখুন, ঢাকা দিয়ে রাখার ফলে সুজিটা কিন্তু একেবারে নরম হয়ে গিয়েছে আর অনেকটা ফুলেও গিয়েছে। যেহেতু গরম জলে রেখেছিলাম সেই জন্য সুজিটা তো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর এবার আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। আর এখন আমি ভেজানো সুজিটা মিক্সি জারের মধ্যে দিয়ে দেব।
আর ওই একই বাটি মেপে হাফ বাটি জল নিয়েছি, তো দিয়ে দেব। তো খুব বেশি জল দেওয়ার দরকার নেই, এরকম হাফ বাটির মতো জল দিলেই হবে। আর দিয়ে দেব নারকেল কুড়ো। তো এই চামচে দু চামচ নারকেল কুড়ো দিয়ে দেব। তো খুব বেশি দেওয়ার দরকার নেই, দু চামচ দিলেই হবে। আর এবারে আমি সুজি আর নারকেলটা তো মিক্সিতে একটু ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তো দেখুন সুজি আর নারকেলটা আমি মিক্সিতে একটু ভালো করে পেস্ট করে নিয়ে এসেছি। আর দেখুন এইরকম করে একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। আর এবার আমি পেস্ট করা সুজি আর নারকেলটা একটা জায়গাতে করে নিয়ে নেব। মিক্সি জারে আমি আরও হাফ বাটির মতো জল দিয়ে দিচ্ছি। তো জল দিয়ে মিক্সি জারটা ধুয়ে আর দিয়ে দেব। তো এখানে আমি কিন্তু মোট দেড় বাটির মতো জল দিয়ে দিয়েছি। দিয়ে দেব অল্প একটু সামান্য পরিমাণে লবণ। আর হ্যাঁ, জলের মাপটা আমি ভুল বললাম, তো এখানে আমি টোটাল দু বাটি জল দিয়েছি। আর দিয়ে দেব এই চামচের হাফ চামচ বেকিং পাউডার। তো এটা বেকিং সোডা না, এটা বেকিং পাউডারই দিয়ে দিলাম। আর এবার একটা ব্লেন্ডার দিয়ে তো সমস্ত কিছু একটু ভালো করে ফেটিয়ে নেব। আর এবার আমি সমস্ত কিছু দশ মিনিট ধরে খুব ভালো করে ফেটিয়ে নেব। আর এই ব্যাটারটা যত ভালো ফেটানো হবে তো চিতই পিঠেগুলো ততটাই হবে ফুলকো ফুলকো আর জালিদার। তবে মাপটা কিন্তু আপনারা ঠিকঠাক করে নেবেন, মানে এক বাটি সুজি নিলে তো দু বাটি জল দিয়ে দিতে হবে। আর এই মাপ নিয়ে আপনারা এই সুজি দিয়ে চিতই পিঠেটা বাড়িতে এবার বানিয়ে দেখবেন, হবে একেবারে পারফেক্ট। তো দশ মিনিট ধরে ব্যাটারটাকে কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর দেখেই বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্বটা ঠিক কীরকমই হবে, খুব কিন্তু পাতলা হবে না। এইভাবে ঘনত্বের করে ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। তবে আমি যে মাপ বললাম ওই মেপেই নেবেন, দেখবেন ব্যাটার একেবারে পারফেক্ট হবে। আর এবার আমি একটা জায়গাতে করে নিয়ে নেব তেল। তো দু চামচের মতো এখানে আমি সাদা তেল নিয়ে নিচ্ছি। আর দিয়ে দেবো এক চামচ জল। তো তেল আর জলটা একটু মিশিয়ে নেব।
তবে আজকে চিতই পিঠে আমি কোনো রকম মাটির ছাঁচ দিয়ে বানাবো না। তো নিয়েছি একটা আপ্পাম প্যান, আর এই আপ্পাম প্যানেই আজকে কিন্তু চিতই পিঠেগুলো তৈরি করব। তো আমি উনানে করছি, তো আপনারা কিন্তু এইভাবে গ্যাসেও কিন্তু খুব সহজেই এইরকম চিতই পিঠে তৈরি করে নিতে পারবেন। তো এখানে উনানের উপরে একটা চাটু বসিয়ে দিয়েছি, আর চাটুটা একটু ভালো করে গরম করে নিয়েছি। আর এবার আপ্পাম প্যানটা নিয়ে এই চাটুর উপরে বসিয়ে দেব। আর এবার এই আপ্পাম প্যানটা একটু গরম করে নেব। আর এবারে আমি তেল জলের মিশ্রণটা একটা ব্রাশ করে নিয়ে এই আপ্পাম প্যানের মধ্যে লাগিয়ে দেব। তবে আপ্পাম প্যানটা কিন্তু ভালো মতো গরম হয়ে গিয়েছে, তো আপ্পাম প্যানটা গরম করে নিয়ে আর তবে কিন্তু এইভাবে লাগিয়ে দিতে হবে। তো দেখুন প্রত্যেকটা আপ্পাম প্যানে তো তেলটা কিন্তু খুব ভালো করে ব্রাশ করে দিয়েছি। আর এবার আমি এক হাতা করে ব্যাটার নিয়ে দিয়ে দেব। তো আপ্পাম প্যানটা এরকম ভরে ভরে ব্যাটারটা দিয়ে দেব। তো দেখুন প্রত্যেকটা আপ্পাম প্যানে এরকম ভরে ভরে ব্যাটারটা আমি দিয়ে দিয়েছি। আর এবার আমি ঢাকা দিয়ে দেব। আর এবার আমি মিডিয়াম জালে তো এটাকে তিন থেকে চার মিনিট হতে দেব। তো এই চিতই পিঠেগুলো তৈরি হতে খুব বেশি সময় লাগে না, তিন চার মিনিট হলেই হয়ে যাবে। প্রায় আমি চার মিনিট পর ঢাকাটা খুলে দেখে নেব। আর দেখুন কত সুন্দরভাবে চিতই পিঠেগুলো ফুলে গিয়েছে আর জালি জালি হয়ে গিয়েছে। দেখুন তো চিতই পিঠেগুলো কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছে। তো আপনারা হাত দিলেই বুঝতে পারবেন, হাতে কিন্তু একটু লেগে ধরবে না। আর দেখুন কত সুন্দর হয়েছে আজকের এই চিতই পিঠেগুলো। আর এবারে আমি চিতই পিঠেগুলো তুলে নেব। তো একটা আর দেখুন এবারে চামচের পিছন দিয়ে তো খুব সহজেই কিন্তু এই চিতই পিঠেগুলো তুলে নেওয়া যাবে। তো দেখুন কত সহজেই পিঠেগুলো উঠে যাচ্ছে। দেখুন পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে, দেখেছেন তো, একেবারে ফোলা ফোলা হয়েছে।
আর এবার আমি পিঠেগুলোকে তুলে নেব। তো দেখুন প্রত্যেকটা চিতই পিঠে অসম্ভব সুন্দর হয়েছে। আর পিছনগুলোও দেখুন কতটা সুন্দর হয়েছে, একেবারে সাদা ধপধপ করছে। তো দেখুন এত সহজে উঠে যাচ্ছে যে হাত দিয়েও কিন্তু তুলে নেওয়া যাবে। তো অসম্ভব মজার হয়েছে আজকের এই চিতই পিঠেগুলো। তো আরো একটু ব্যাটার রয়ে গিয়েছে, তো সেই ব্যাটারটা নিয়ে আবারও আমি দিয়ে দেব। তো দেখুন চিতই পিঠেগুলো তো সুন্দর করে প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি, আর কতটা লোভনীয় হয়েছে দেখুন আজকের এই চিতই পিঠেগুলো। হয়েছে তো একেবারে নরম তুলতুলে, ফোলা ফোলা আর জালিদার, দেখেই বুঝতে পারছেন অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই চিতই পিঠেগুলো। তো কোনো রকম ছাঁচ ছাড়া তো আপনারা এইরকম চিতই পিঠে খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর এই চিতই পিঠের সাথে তো গুড় তো লাগবেই লাগবে। এখানে আমি নিয়েছি এবছরের নতুন খেজুর গুড়, আর এই খেজুর গুড় দিয়ে চিতই পিঠে খেতে অসম্ভব সুন্দর লাগে। তো চাল ভেজানো বা গুঁড়ো করার ঝামেলা ছাড়াই তো এই রকম চিতই পিঠে আপনারা বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। মানে চাল ছাড়াইও কিন্তু খুব সুন্দর চিতই পিঠে তৈরি করে নেওয়া যায়, আবার কোনো রকম মাটির ছাঁচও লাগবে না। গ্যাসের উনানেও আপনারা এইভাবে চিতই পিঠে তৈরি করে নিতে পারবেন। তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই চিতই পিঠেগুলো। তো দেখুন ভিতর থেকে কতটা সুন্দর হয়েছে, একেবারে হয়েছে জালিদার। দেখে বুঝতে পারছেন আজকের এই চিতই পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে। তো অসম্ভব মজার হয়েছে আজকের এই চিতই পিঠেগুলো। তো দেখুন প্রত্যেকটা পিঠে কতটা জালিদার হয়েছে, হয়েছে একেবারে পারফেক্ট। আর এই খেজুর গুড় দিয়ে চিতই পিঠে খেতে তো কি যে ভালো লাগে। তো আপনারা একবার বাড়িতে এইভাবে চিতই পিঠে বানিয়ে দেখবেন, গরম গরম চিতই পিঠে আর তার সাথে খেজুরের গুড়, অসম্ভব সুন্দর লাগে।
তো আজকের আমার এই চিতই পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।